খুলনার বিখ্যাত চুইঝাল এখন পতেঙ্গা সমুদ্র সৈকতে অনেকটা পেয়ারার মতো। হাই হ্যালো বন্ধুরা, দিস শ্রাবণ। আজকে আমি আপনাদের দেখো বিশ্বভুবন, বিশ্বভুবন না তো আজকে আমি দেখো পতেঙ্গা সমুদ্র সৈকতের সব থেকে ভ্যালুয়েবল স্ট্রিট ফুড এবং সি ফুড খাওয়ার জন্য। তো let's get started. তো আমি কিন্তু অলরেডি বিচের কাছাকাছি চলে আসছি। আমার এখান থেকে পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ আর 2 মিনিট লাগে। সো 2 মিনিট পরেই কিন্তু সেই সমস্ত স্টলে আমি চলে যাবো যেখানে কিনা আমরা ভিআইপি টাইপের সি ফুড এবং ভিআইপি টাইপের স্ট্রিট ফুড পাওয়া যায়। তো আমার বাম পাশে যে সমস্ত হোটেল বা আপনার রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনি যদি এখানে ঘুরতে আসেন আপনি এখানে নাইট স্টে করতে পারেন। সো এইটা হচ্ছে আপনার চট্টগ্রাম মেইন ড্রাইভ, আপনার পতেঙ্গা সমুদ্র সৈকতের মেইন ড্রাইভ। এখান থেকে আপনি ইজিলি চলে যেতে পারেন আপনার চট্টগ্রাম সিটির ভিতরে। ওকে, প্রথমে আমি বিচ দিয়ে ঘোরাফেরা করবো, দেন কিন্তু সেই সমস্ত স্টলে চলে যাবো যেখানে এখানে ভিআইপি টাইপের সি ফুড এবং ভিআইপি টাইপের স্ট্রিট ফুড পাওয়া যায়। সো দেখুন কত সুন্দর, এখান থেকে কিন্তু ওয়েদারটা অনেক ভালো লাগতেছে। দেখেন আজকে লোকজন কিন্তু মোটামুটি আসছে। তো এটা কি ফল ভাই?
আনারকলি ট্যাং ফল,
আনারকলি ট্যাং ফল। এটা খায় কিভাবে?
টক ঝাল মিষ্টি।
কত করে পিস?
50।
50 টাকা পিস। কি কন? তো গাইস, পতেঙ্গা সমুদ্র সৈকতের নতুন টাইপের একটা ফল কিন্তু দেখেছি, এটা হচ্ছে আপনার আনারকলি ফল। আর এটা কিন্তু কক্সবাজার পাওয়া যায় না।
কক্সবাজারের বিখ্যাত ভাইরাল,
আর এটা হচ্ছে আপনার 50 টাকা পিস। তো দেখি ট্রাই করে দেখি আসলে কেমন লাগে।
কক্সবাজারের ভাইরাল ফল।
কক্সবাজার ভাইরাল ফল এইটা, মামা বলছে এটা আপনার কক্সবাজার ভাইরাল ফল। আসলে ট্রাই করে দেখি, ফার্স্ট টাইম ট্রাই করতেছি, দেখা যাক কেমন লাগে। তো গাইস দেখি এখন ট্রাই করে দেখি। মামা ধরেন ক্যামেরা ধরেন, কি অবস্থা? সুন্দর, অনেকটা আপনার ইসের স্বাদ, পাকা পেয়ারা আছে না, অনেকটা পেয়ারার মতো।
স্বাদটা কেমন?
স্বাদটা সুন্দর আছে, অনেক সুন্দর। তো ফার্স্ট টাইম ট্রাই করতে আসলে ভাবছিলাম ফলটা হয়তো খারাপ হইতে পারে, কিন্তু আসলে ফলটা কিন্তু অনেক সুস্বাদু।
আস্তে আস্তে আমি বলতে না ভাইয়া, আস্তে আস্তে আমি করে।
সো অনেক ভালো লাগতেছে, জোশ। ওয়েদারের সাথে কিন্তু ফলটা কিন্তু বেশ মানিয়েছে। ওয়েদার যেমন মিষ্টি তেমনি ফলটাও কিন্তু খাইতে সেরকম একটা মিষ্টি। তো আজকের আবহাওয়াটা কিন্তু বেশ মিষ্টি, আজকে কিন্তু ভালোই লাগতেছে। আজকে লোকজনও কম, অনেকটা স্পেস কিন্তু পাইতেছে ঘোরার জন্য, সত্যি খুব ভালো। আমরা লোকজনও কম, প্লাস আমরা সমুদ্রের সৈকতও অনেকটা অংশে পাইতেছি, সো এই জন্য খুব ভালো লাগতেছে। পতেঙ্গা সমুদ্র সৈকতে সচরাচর কিন্তু এইরকম ওয়েদার কিন্তু পাওয়া যায় না। হয় আপনি বৃষ্টি পাবেন, না হলে প্রখর রোদ, না হলে আপনি জোয়ার পাবেন, মানে বিশ্রী একটা অবস্থা কিন্তু সবসময় থাকে। তো আজকে ওয়েদারটা অনেক মিষ্টি, আপনার রোদ কম, স্পেসও বেশি, আপনার লোকজনও কম, মোটামুটি ঘুরে আজকে কিন্তু বেশ একটা ফিল কিন্তু পাওয়া যাচ্ছে। বেশ সমুদ্র সৈকতে খুব সুন্দর একটা ফিল আজকে আপনার পাওয়া যাচ্ছে। দেখছেন এরকম পাতলা পাতলা লোক হইলে আপনি কিন্তু ঘুরে মজা পাবেন, কারণ যদি আপনার বেশি লোক হয় সেক্ষেত্রে আপনার বেশি আপনার গ্যাদারিংটা বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এনজয় করতে পারবেন না। এখন দেখছেন সমুদ্র সৈকত অনেক সুন্দর, দেখেন এই দেখেন এখান থেকে কত সুন্দর দেখছেন। আর হ্যাঁ, আপনি যদি সমুদ্র সৈকতের প্রপার মানে একটা বাতাসে ফিল নিতে চান, ওই দেখেন যে রেলিং, ওই রেলিংয়ে বসবেন, সাথে একটু বাদাম নেবেন, দেন কিন্তু আপনি বাদাম চিবাইতে চিবাইতে সমুদ্রের দিকে তাকাবেন, প্লাস আপনার এই বঙ্গোপসাগর থেকে ভেসে আসা দক্ষিণা বাতাস সেইটা ফিল নেবেন। দেখবেন অন্যরকম একটা ভালো লাগা কিন্তু আপনার ভিতরে কাজ করবে, মানে কি যে একটা রোমান্টিক পরিবেশ সৃষ্টি হবে, হয়তো আপনি এখানে না আসলে কখনোই কল্পনা করতে পারবেন না। আমি কিন্তু ওই পাশে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে উঠবো, দেন কিন্তু আমার পিছনে ওখানে আপনার ভিআইপি টাইপের কিছু সি ফুডের রেস্টুরেন্ট আছে, সেখানে যাবো, দেখবো আজকে ওখানে কি কি সি ফুড পাওয়া যায় এবং ওখান থেকে কিন্তু ভিআইপি টাইপের সি ফুড কিন্তু ট্রাই করবো। আপনারা হয়তো সেন্ট মার্টিন সমুদ্র সৈকতে অনেক প্রবাল প্রাচীর দেখেছেন, কিন্তু আজকে আমি আপনাদের পতেঙ্গা সমুদ্র সৈকতে সেই প্রবাল দেখাবো। অর্থাৎ বিষয়টা এমন হচ্ছে যে আপনি পতেঙ্গা সমুদ্র সৈকতে বসে সেন্ট মার্টিনের একটু ভাইব কিন্তু পাবেন। সো চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। ও দেখেন এই জায়গাটায় সব কিন্তু প্রবাল, দেখেন পাথরের গায়ে, এই দেখেন পাথরের গায়ে এই যে আপনার প্রবাল, এই দেখছেন এই যে পাথরের গায়ে কিন্তু প্রবাল, দেখেন এই যে সবই প্রবাল, এখানে এখানে সব জায়গায় আছে, তো দেখছেন। তো আপনার সেন্ট মার্টিন না যে এই সিজনে কিন্তু পতেঙ্গা সমুদ্র সৈকতে আসলে এই ধরনের কিছু মানে সেন্ট মার্টিনের কিছু ফিল কিন্তু আপনি এখান থেকে পাবেন। আপনারা যারা পতেঙ্গা সমুদ্র সৈকতে একটু রিল্যাক্স করতে চান, একটু ফ্রি স্পেস চান, তারা কিন্তু আপনার এই পাশটা আসতে পারেন, কারণ এই পাশটা অলওয়েজ সুন্দর আর এখানে কিন্তু লোকজনও কম হয়। আপনার ওই পাশটাতে বেশি গ্যাদারিং থাকে, ওখানে আপনার লোকজনও বেশি। সো আপনি একটু প্রপারলি যদি এনজয় করতে চান তাহলে কিন্তু আপনার এই পাশটা কিন্তু আসা লাগবে। সত্যি কথা বলতে আমার মনে হয় আমি পতেঙ্গা সমুদ্র সৈকতে আসলে একটা জিনিস ভাবি, সেটা হচ্ছে মনে হয় পৃথিবীর সমস্ত সৌন্দর্য এই পতেঙ্গা সমুদ্র সৈকতকে দিয়ে রেখেছে। তো আপনি দেখেন, দেখছেন এই পাশটা কত সুন্দর, মনে হয় কবি রং তুলি দিয়ে ফুটিয়ে তোলা এক অসাধারণ চিত্রকর্ম, যে চিত্রকর্মের প্রেমে পড়ে বাংলাদেশের বহু প্রান্ত থেকে লক্ষ লক্ষ লোক কিন্তু এখানে প্রতিদিন ছুটে আসে। খুবই সুন্দর, আপনি যতবার আসবেন ততবারই আপনাকে এই পতেঙ্গা সমুদ্র সৈকত মুগ্ধ করবে, আর এর রূপের মহিমায় আপনি কিন্তু সর্বদা বিমোহিত হবেন। তো দেখুন এই পাশটা কিন্তু অনেক দূর পর্যন্ত আপনার চর দেখা যাচ্ছে, এখান থেকে হাইটে হাইটে কিন্তু ওই পাশে যাওয়া যায়, বাট আমার হাতে অতটা টাইম নাই, সেহেতু আমি ওই পাশে যাবো না। আমি এখন এই পাশে উঠে দেবো, দেন ওকে দেখা যাক। ভাই নেন, সুন্দর করে শট নেন। না গোল তো হইলো না, গোল তো হইলো না। তো গাইস চলুন এখন আমি আপনাদের নিয়ে যাই পতেঙ্গা সমুদ্র সৈকতের বিখ্যাত ঝালমুড়ি, যেটা কিনা আমরা বোম্বাই মরিচ দিয়ে তৈরি করে। সো এই ঝালমুড়ি একবার খাইলে জাস্ট আপনার জিহ্বায় লেগে থাকবে। সো চলুন দেখা যাক, ঝালমুড়ি দিন একটা। তো এইটা আছে পতেঙ্গা সমুদ্র সৈকতের সেই বিখ্যাত ঝালমুড়ি, যেটা কিনা আপনার বোম্বাই মরিচ দিয়ে তৈরি করা। দেখছেন মরিচের সাইজগুলো দেখেন, দেখেন কত সুন্দর মরিচ দেখছেন। আর এই মরিচ একবার আপনি খাইলে বারবার খাইতে ইচ্ছা করবে।
আসেন বোম্বাই জাল বোম্বাই।
তো মামা কিন্তু তৈরি করতেছে আপনার বোম্বাই মরিচ দিয়ে ঝালমুড়ি। কি কি দিয়েছেন মামা?
দিছে চানাচুর দিয়ে মুড়ি।
ওকে, চানাচুর মুড়ি আপনার সালাদ, বোম্বাই মরিচ দিয়েছেন?
হ্যাঁ, বোম্বাই মরিচ
ওই যে আছে আপনার বোম্বাই মরিচের গুঁড়া।
বেশি হবে।
দেন মোটামুটি দেন, একদম বেশি দিলে তো খাইতে পারবো না, বোঝেন না, মিডিয়াম দেন। চানাচুর। আর এইটা কি মামা?
এটা চুইঝাল।
চুইজাল, খুলনার বিখ্যাত চুইজাল এখন পতেঙ্গা সমুদ্র সৈকতে। তো আমরা চুইজাল দিচ্ছি, একটু চুইজাল দিয়ে আপনার মিক্স করে যাতে আপনার টেস্টটা বাড়ে, আপনার স্বাদের জন্য কিন্তু চুইজালটা মূলত দেওয়া। তো দেখা যাক মামা সুন্দর করে কিন্তু এখন আপনার মাখায় দিচ্ছে। তো পতেঙ্গা সমুদ্র সৈকতে আসলে আপনি এরকম অহরহ স্ট্রিট ফুড কিন্তু খাইতে পারবেন, যেটা কিনা আপনার জিহ্বায় কিন্তু সারা বছরের জন্য লেগে থাকবে একবার খাইলে। দোকানের ডেকোরেশন দেখেন কত সুন্দর করে বোম্বাই মরিচ দিয়ে চারিপাশে কিন্তু সাজানো হয়েছে। এখন কিন্তু আপনার হয়ে গেছে। এক প্লেট কত মামা?
20 টাকা।
20 টাকা না? দেন। সো এই যে আছে আপনার ঝালমুড়ি, এক প্লেট আপনার 20 টাকা। না সুন্দর আছে, আপনারা পতেঙ্গা সমুদ্র সৈকতে আসলে কিন্তু ট্রাই করতে পারেন। যখন আপনি সমুদ্র সৈকতে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন, জাস্ট আপনি এইখানে যে সিঁড়ি আছে এই সিঁড়িতে বসবেন, প্লাস আপনি দক্ষিণা বাতাসে ফিল নেবেন, দেখবেন আপনার অনেকটা ভালো, সত্যি অনেক সুন্দর। বিশেষ করে আজকে বিকালের পরিবেশটা বা বিকালে আবহাওয়াটা কিন্তু অনেক বেশি জোস। সো এখানে একটা চা রেস্টুরেন্ট আছে, চা ট্রাই করে দেখি আসলে এখানকার আমার মালাই চা আপনার কেমন, সি বিচের মালাই চা আসলে কেমন লাগে, এটা একটু ট্রাই করে দেখি। দেন একটা চা দেন। তো এখন আমি ট্রাই করবো আপনার সমুদ্র সৈকতের আপনার মালাই চা। তো এখন কিন্তু মামা সুন্দর করে একটা মালাই চা বানাই দেবে, সেটা কিন্তু এখন ট্রাই করে দেখি। তো দেখি মামা কিভাবে চাটা আপনার তৈরি করে সেটা একটু দেখি। এটা কি দিলেন মামা? দুধ,
এটা পাউডার, কন্ডেন্স
পাউডার, কন্ডেন্স মিল্ক আর কি কি। ওকে, আসলে মামা কিন্তু অত্যন্ত সুন্দর আপনার চাটা তৈরি করতেছে। দেখি এটাকে সুন্দর করে মিক্সার করতেছে নাকি? তো দেখেন মামা কিন্তু খুব সুন্দর কিন্তু আপনার মালাই চাটা তৈরি করতেছে। দেখি আর কি হিট দেবেন এক্সট্রা কোনো হিট দেবেন এটা?
না, এটা দুর্দান্ত।
দেখেন এইটা আছে আপনার পতেঙ্গা সমুদ্র সৈকতে মালাই চা, আপনার একটা 60 টাকা।
ভালো আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো সি বিচে আসলে আপনারা এই ধরনের স্টল থেকে কিন্তু আপনারা মালাই চা ট্রাই করতে পারেন। তো আমার এই পাশটা কিন্তু আরো অসংখ্য মালাই চা থেকে শুরু করে আরো অসংখ্য ফুডের স্টল কিন্তু রয়েছে। তো এইখানে আছে আপনার সমস্ত বাচ্চাদের খেলনা, আপনার নৌকা থেকে শুরু করে নাগরদোলার সব ধরনের খেলনা কিন্তু আপনার আছে। বাচ্চাদের এনজয়ের জন্য সব ধরনের খেলনার অ্যারেঞ্জমেন্ট কিন্তু এখানে করা হয়েছে। কোনটা দেখান না দেখি, এটা কত করে?
এটা আপনার বড় সাইজ 150 টাকা, মানে ছোট 120 টাকা।
হ্যাঁ, তো দেখুন এখানে প্রতিটা রেস্টুরেন্টে কিন্তু আপনার কাঁকড়া পাওয়া যায়, বাট আপনার চিংড়ি কম পাওয়া যায়, প্লাস আপনার অক্টোপাস বলেন বা স্কুইড বলেন এই ধরনের সি ফুডও কিন্তু এখানে কম পাওয়া যায়। তো মামা কিন্তু আর একটু গরম করে নেবে কাঁকড়াগুলো। এইখানে কিন্তু আপনার বারবিকিউ করা হয়, আপনার রূপচাঁদা বলেন বা কোরাল বলেন বা অন্য যে সমস্ত আপনার মাছ আছে সেগুলো কিন্তু এখানে সুন্দর করে বারবিকিউ করে আপনার দেওয়া হয়। তো আরেকদিন কিন্তু বারবিকিউ ট্রাই করবো। আজকে আপনার কাঁকড়া ট্রাই করতেছি, দেন আপনার যদি কাঁকড়া টেস্ট হয় তাহলে কিন্তু আরেকদিন এসে আপনার রূপচাঁদা বা কোরালের বারবিকিউটা ট্রাই করবো। আসলে দেখি আপনার পতেঙ্গা সমুদ্র সৈকতে এই ধরনের বারবিকিউটা আসলে কতটা টেস্টি। তো এই যে চলে আসছে আপনার কাঁকড়া, পতেঙ্গা সমুদ্র সৈকতে কাঁকড়া। আর এইটাই হচ্ছে আপনার পতেঙ্গা সমুদ্র সৈকতে স্পেশাল সি ফুড। তো এখন আসলে ট্রাই করে দেখবো যে আসলে পতেঙ্গা সমুদ্র সৈকতে কাঁকড়া আসলে কেমন লাগে, দেখা যাক। ফার্স্ট টাইম আপনার ট্রাই করতেছি পতেঙ্গা সমুদ্র সৈকতে কাঁকড়া। ভালো আছে, বেশ টাটকা, মনে হচ্ছে বেশ টাটকা, গরম দিয়ে দেওয়ার কিন্তু ভালো লাগতেছে। তো আমরা পতেঙ্গা সমুদ্র সৈকতে ঘুরতে আসলে শুধুমাত্র কাঁকড়াটা কিন্তু পাবেন, চিংড়ি পাবেন খুবই কম। আর এখানে অক্টোপাস বা স্কুইড ওই ধরনের কোনো সি ফুড কিন্তু এখানে পাবেন না। তো আপনার পতেঙ্গা সমুদ্র সৈকতে কিন্তু কাঁকড়া খাইতে পারেন, সেগুলো মজা আছে, বাট আপনার কক্সবাজারের মতো আপনি মজা পাবেন না। তো সব কিন্তু খেয়ে ফেলছি। তো গাইস কাঁকড়া খাওয়া কিন্তু শেষ, মান কিন্তু মোটামুটি ঠিক ছিল ভাই, ভালো ছিল বুঝছেন। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের বন্যা বয় দেবেন, কারণ আপনাদের কাছে এইটা তো আমি আশা করতেই পারি।